আবারও নতুন একটি সাবসিডির তালিকা নিয়ে হাজির হয়েছি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সাতাশ নম্বর তালিকা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এই সাতাশ নম্বর তালিকায় কতজনাকার নাম আছে এবং কত টাকা সাবসিডি পাবেন সব বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তাই অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আপনাদের তাহলে দেখিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমি তালিকাটা এখানে ওপেন করেছি। ওপেন করে প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এই তালিকায় মোট ষাট জনাকার নাম আছে, সিক্সটি। এই ষাট জনাকার নাম আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন name of applicant, sanction project সব কিন্তু দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এবং কত টাকা আপনার প্রজেক্ট করেছিলেন এবং প্রজেক্ট অনুযায়ী আপনারা কত টাকা সাবসিডি পাবেন সেটাও কিন্তু পাশে দেওয়া আছে, আপনারা একটু করে দেখে নেবেন ভালো করে। এমনকি আপনারা এটা একটা স্ক্রিনশট নিয়েও রেখে দিতে পারেন আপনাদের দেখার সুবিধার্থে। যদি তালিকায় নাম থাকে তাহলে অবশ্যই আপনারা নিকটবর্তী ব্যাংকে গিয়ে আপনারা যোগাযোগ করবেন এবং এই সাবসিডির অ্যামাউন্টটা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। চলুন আপনাদেরকে আমি নামগুলো দেখিয়ে দিই, একটু নামগুলো একটু দেখে নেবেন। আমি নামগুলো আপনাদেরকে আমি একটু সিলেক্ট করে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নামগুলো দেখে নেবেন। আর যাদের এই তালিকায় নাম থাকছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের এখনও পর্যন্ত নাম আসেনি তারাও আমার কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী লিস্টের জন্য কারা কারা অপেক্ষা করছেন সেটাও আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ নামগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা নামগুলো একটু দেখে নেবেন। তালিকায় নাম থাকলে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে সাবসিডির যে অ্যামাউন্ট সেটা কিন্তু চলে যাবে। এই লিস্টে নাম থাকলে কিন্তু অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ষাট জনাকার নাম আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। এই ষাট জনাকার মধ্যে কার কার এই তালিকায় নাম আছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর কাদের কাদের নাম নেই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী তালিকার জন্য কারা কারা অপেক্ষা করছেন তারাও অবশ্যই জানাবেন। আর অবশ্যই তালিকা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অন করে অল করে দেবেন সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।